আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে বেশ কিছুদিন পর। তো এখানে আমি একটা Kadaknath নিয়ে আসছি নতুন, এটা হচ্ছে নীল ডিমের অরিজিনাল Kadaknath মুরগি। এই যে মুরগিটা, এটা এখনও আসার পর ডিম দেয়নি, হয়তো বা দিবে দু একদিনের মধ্যে। এই যে মুরগিটা খুলে দেখাই, এই যে মুরগিটা হাঁপাচ্ছে অনেক। তো এটা এখনো ডিম দেয়নি, যার কাছে ছিল তার কাছে ডিম দিত প্রতিদিনই। আর এখানে হচ্ছে যে ইনকিউবেটরে ডিমগুলো নষ্ট হলো, সেখান থেকে যে কটা বাচ্চা হয়েছিল সেই বাচ্চাগুলো এখানে মোটামুটি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ভালো গুড নিউজ আমার জন্য সেটা হচ্ছে চীনা হাঁসগুলোকে প্রায় 10 মাস পালার পর অবশেষে ফল পেলাম। এই হচ্ছে সেই চীনা হাঁসের বাচ্চাগুলা। তো আজকে থেকে 3 দিন আগে না 2 দিন আগে হবে, ওদের 2 দিন বয়স হবে, ওরা ফুটছে। এখান থেকে 17টা বাচ্চা ফুটছিল, এর মধ্যে একটা বাচ্চা মারা গেছে, আর এই 16টা বাচ্চা এখনও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দুই মুরগিতে ফুটানো হয়েছিল, তো এক মুরগির নিচে 10টা করে, তো দুই মুরগির নিচে 20টা ডিম দেওয়ার থেকে 20টা ডিমের থেকে 17টা বাচ্চা হয়েছিল। 17টার মধ্যে 2টা কালো আর বাকি 15টা সাদা। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক বাচ্চাগুলো একটু বড় হোক, কেমন হয় কোয়ালিটি। তো আর এখানে যে নতুন আমার রাজহাঁসের বাচ্চাগুলো নিয়ে আসছিলাম, সেগুলো এখানে আজকে প্রথম ওরা গোসল করতে নামছে, কিন্তু এখন উঠতে পারতেছে না একটা বাচ্চাও, সবগুলাই পানিতে নামছে গোসল করার জন্য। তো কিছুক্ষণ থাক, তারপরে আমি উঠিয়ে দেবো। শরীরটা অনেক ময়লা হয়ে গেছে ওদের, যেহেতু খাঁচায় বন্দি থাকে। তো এখন থেকে এগুলোকে ছেড়ে রাখবো। মোটামুটি সাইজ মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলা এখন ভালোই বড় হয়েছে, এখন উঠতে পারতেছে না। তো সবগুলাকে উঠিয়ে দিছি, এগুলাকে উঠিয়ে দিই। সবগুলো এখন রোদে শুকাইতেছে। বাচ্চা আনছিলাম হচ্ছে 9টা, তার মধ্যে আলহামদুলিল্লাহ 8টাই সুস্থ আছে, একটা বাচ্চা মারা গেছে ছোট থাকতেই। তো এই বাচ্চাটাকে উঠিয়ে দিই। ওরা আজকে প্রথমে পানিতে নামছে, তো ওরা এখানে অভ্যাস নেই, সেজন্য মানে উঠতে পারে না। কিছুদিন গেলে ওরা অভ্যাস হয়ে যাবে, তখন নিজে নিজে যাবে, নিজে নিজে আসবে। আর ওই হচ্ছে ওখানে দুটা মুরগি দিয়ে বসানো হয়েছিল চীনা হাঁসের ডিম, সেখান থেকে 16টা বাচ্চা হয়েছে। আর এখানে আরও 3টা মুরগি বসানো আছে, এই যে এখানে একটা, আর এখানে দুইটা, এই মুরগিটা উঠে গেছে। এখানে দুইটা মুরগি বসানো আছে। তো আরও মুরগি কিছু কুচে আসছে, দেশি মুরগি, ডিমও আছে কিছু, ওগুলোকে বসিয়ে দেবো নেক্সটে। আর আজকে আমার ফোর্থ ব্যাচের ইনকিউবেটর বাচ্চা ফুটার ডেট, মানে আজকে কালকের মধ্যে ফুটবে আর কি। তো কিছু কিছু ডিম দেখা যাচ্ছে যে ভাঙতেছে, এখনও পুরোপুরি বের হয় নাই। আর ভাইরাসের পর আমার 18 পিস ফার্মে ছিল এবং 30 পিস টাইগার ছিল। টাইগারগুলো 9টার মতো মারা গেছে, 9টা মারা গেছে, বাকিগুলো জবাই করে ফেলছি। আর ফার্মে ছিল 18টা, সেখান থেকে এখন 60টা বাচ্চা আছে শুধু, মানে 11টা বাচ্চা মারা গেছে। এগুলা মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এগুলা প্রায় 8-10 দিন হয়ে গেল ভাইরাসের পর, এখনও কোনো সমস্যা হয়নি। আর এখানে আমার দেশি হাঁসগুলো চলে আসছে। এখন দেশি হাঁসের পালটা আস্তে আস্তে বড় হচ্ছে। প্রথমে ছিল আমার 4টা দেশি হাঁস, 4টা থেকে এখন আছে হচ্ছে 10টা বাচ্চা হতে, এগুলোর বাচ্চাই সব। তো আবার যেই ডিমটা নষ্ট হয়েছিল ইনকিউবেটরে, সেখান থেকে একটা বাচ্চা আছে। আবার এবার কিছু ফুটতেছে বাচ্চা হাঁসের। আর এই হচ্ছে ফার্ম, এগুলো প্রচুর হাঁপাইতেছে। তো ফ্যানটা এই রুমের সমস্যা, সেজন্য ফ্যান ছাড়তে পারতেছে না, মুরগিগুলো ছেড়ে দিই বাইরে। বাইরে ওরা গাছের নিচে থাকলে মোটামুটি ঠান্ডা থাকবে। ঘরের ছাড়ার সাথে সাথে সবগুলো বাগানে চলে আসছে। আর এই হচ্ছে সেই টার্কি বাচ্চাগুলা, যেগুলোকে আমি প্যারেন্টস করার জন্য রাখছিলাম, কিন্তু এই বাচ্চাগুলো থেকে আমার মানে কালারিং যেগুলো রাখছিলাম সেগুলোই মানে অসুস্থ হয়ে গেছে, মারা গেছে। এবং সাদা কালোগুলাই সুস্থ আছে, যেটা আমার এখনও, যে প্যারেন্টসগুলো আমার এখনও সাদা কালোরও প্যারেন্টস আছে। তো সেই জন্য এগুলোকে চিন্তা করছি আর একটু বড় হোক, তারপর সেল করে দেবো। নতুন করে কালারিং কিছু বাচ্চা রাখবো, যেমন সিলভার টার্কি, তারপরে ব্রাউন টার্কি, সাদা কালো তো থাকবেই, বিভিন্ন কালারে রাখবো। এই যে এগুলোও সব গাছের নিচে এসে বসে আছে, আম গাছের নিচে, গাছের নিচে ঠান্ডা পায় সেজন্য এখানে এসে বসে। একে তো গাছের ছায়া, দ্বিতীয়ত গাছের মাটির মধ্যে পানি দেওয়া, পানি ঠান্ডা মাটি। আর এখানে হচ্ছে চীনা হাঁসগুলো, চীনা হাঁস মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালো ডিম দিতেছে, 5টা 6টা করে ডিম দেয়। ওই দিন আমার 7টা ফিমেলের মধ্যে 6টা ডিম দিচ্ছে, মানে তিন দিন হবে, তারপরে 5টা 6টা করে ডিম দিচ্ছে। আর আমার সবচেয়ে পুরান যে মোরগটা ছিল সাদা কালো, সেই মোরগটা সেল করে ফেলছি, কারণ ওটার জন্য আমার কোনো গলা ছিল মোরগ সামনে আসতে পারে না।
বাগানে প্রচুর রোদ, যার কারণে ভিডিও করতেও কষ্ট হচ্ছে। আর এই হচ্ছে চারটা আম এই বছরের, অনলি চারটা আমই হয়েছে এই গাছটার মধ্যে। আর কয়েকটা আম হয়েছে এই যে এই গাছটার মধ্যে, ছোট ছোট আম। সব গাছের আম পাড়া শেষ হয়ে যাবে, আর ওই গাছটার মধ্যে মাত্র ফুল আসতেছে। ওটা হচ্ছে 12 মাসে গাছ, মানে 12 মাস আম হবে এরকম গাছ, সেই জন্য ওটার সিজন ছাড়া। এই যে কাগজি লেবু গাছটা, ঘর নিচে এসে মাটি দিয়ে এরকম করছে। ঘরের ভিতরে প্রচুর গরম, ওরা বাইরে ঠান্ডা থাকে, কারণ গাছের নিচে থাকে মাটি। তো আলহামদুলিল্লাহ ভাইরাস আমার প্যারেন্টস কোনো।